ছাগলের কথা যদি বলি, প্রথমে শখ থেকেই কিনছিলাম, যে এমনি মানে আশেপাশে সবাইকে দেখতাম, যেহেতু আমি গ্রাম থেকে আসছি, তো দেখতাম যে মহিলারা সব ছাগল কিনছে, পালতেছে, তো শখ থেকে আমি কিনছিলাম একটা ছাগল, তার থেকে আল্লাহ এত দিছে।
এখন কতগুলা ছাগল আছে?
এখন আমার বাইশ তেইশ চব্বিশ প্লাস ছাগল আছে। হরিয়ানা জাত।
কোরিয়ান?
জি, হরিয়ান, মেন মেন হরিয়ান জাত।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন আপনি প্রথমে?
নিয়ে আসা বলতে ওইরকম কোনো স্পেসিফিক ইয়ে নাই, হাট বদল হইতে হইতে মানে শখে বললাম তো, শখের বসে একটা ছাগল নিছিলাম, ওখান থেকেই এই অবস্থা।
এগুলার দাম কেমন, কোনটার কেমন দাম একটু যদি জানতে।
এখানে হচ্ছে সব রকম দামের মধ্যে আছে, দুই আছে, এক আশি আছে, এক ষাট আছে, দেড়ও আছে।
এই
জি জি, এগুলো
এইটার দাম কত? এটার দাম কত যাচ্ছে লালটা?
এখন ক্রেতা আসলে আমরা অবশ্যই দাম দর করা যাবে।
মানে এর এর মধ্যে আপনার তো একটা চাহিদা আছে যে দাম চাচ্ছেন
এটা লাইফ ওয়েট আছে আপনার একশো দশ প্লাস আছে।
একশো দশ।
হ্যাঁ, একশো দশ একশো প্লাস আছে, সবগুলোরই এরকম সেম আছে।
ব্ল্যাকটা কত যাচ্ছে?
এটা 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 মেন হরিয়ান জাত, এটা হচ্ছে আপনার এরকমই এক সত্তর আশির মধ্যে হলেই আমরা
হ্যাঁ জি। কতগুলা ছাগল নিয়ে আসছেন?
মোট আনছি নয়টা, এর মধ্যে দুইটা হচ্ছে বকরি আনছি আর হচ্ছে আপনার সাতটা খাসি।
এর আগে কখনো এসেছেন নাকি? একটু
না, এটা ফার্স্ট টাইম এখানে আসা।
First time.
জি জি, আমি পড়াশোনা করতেছি, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
আপু কি করেন একটু যে কিসে পড়ে? পড়াশোনার পাশাপাশি এটা অন্য কিছু কেন জাগার ইচ্ছা রাখলো আমি যদি জানতে
জি, এটাতে মানে বাসাই করা যায়, বাইরে কোনো কিছু ইয়ে না, মানে এতটা বেশিও মানে আপনার কষ্ট না যতটা কষ্ট আমরা মনে করি যে হয়তো বা একটা দুইটা ছাগল পুষবো খুব কষ্ট হবে, এ করো, এমন কষ্টও না। আমার কাছে এটা ইজি মনে হয়েছে, দেন আমি এটা, মানুষ বলবেই ভাই, মানুষের কথাই বলা, মানুষ বলবেই স্বাভাবিক, কিন্তু নিজেরটা নিজে করতে হবে, কারণ মানুষ এসে তো আমার ভাত দিবে না, আমারটা আমাকেই ব্যবস্থা করতে হবে। তো এটাই বলবো যে মানুষ বলবেই কথা যে এটা কেন করছে, পড়াশোনা কেন করতেছে না, এটা মেয়ে হয়ে কেন করছে, বিশেষ করে যেটা সমাজে বলে যে মেয়ে হয়ে কেন করতেছে, এই প্রশ্নের মুখোমুখি আমি হচ্ছি।
মানে কতদিন যাবত এটা কাজ কাজ
এটা আমার তিন বছর হচ্ছে। জি জি, তিন বছর হচ্ছে।
তিন বছর মতো। একটু যদি জানতে চাই, বলা উচিত না যে লাভ কেমন হয়, একটু যদি জানতে চাই।
লাভ বলতে খরচ ইনভেস্ট অনেক বেশি হয়ে যায় আর কি, সেই তুলনায় যদি আমি শৌখিন ক্রেতা যদি পাওয়া যায় সেক্ষেত্রে একটু হলেও লাভ আসে আর কি। হ্যাঁ, লাভ ওই রকমভাবে বলা যায় না, কারণ ক্রেতার উপরে দাম দরের উপরে ডিপেন্ড করে, আমরা তো একটা চাই। হ্যাঁ, এগুলো সব বাসায় পালা। আর জি বলুন।
অনেক
তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, এরকম অনেকেই আছে, অনেক মেয়ে আছে স্বাভাবিক লজ্জা। আমি নিজেও এটা সাফার করছি, আমার নিজেকেও, আমার নিজেরও মনে হচ্ছিল যে এটা কেন করব, থাক করি না, লাজ লজ্জা ব্যাপার একটা থাকেই স্বাভাবিক। কিন্তু যখন দেখলাম যে না, আমার কাজটা যদি আমি করি, এখান থেকে আমি নিজস্ব একটা আয় পাচ্ছি, এখান থেকে অন্য কেউ তো আর এটা আয়টা নিতে পারছে না, আমার নিজের আয় থাকছে, তো সেই জায়গা থেকেই মেন আপনার এটা জাগে যে ঠিক আছে আমি করি, এটাতে ফোর্স দিই।
কখনো ওজন দেওয়া হয়েছে নাকি যে কত কেজি হবে?
ওজন ছয় মাস আগে করা হয়েছিল, তখন হচ্ছে আপনার পঁচানব্বই প্লাস লাইফ ওয়েট ছিল, একশো প্লাস ছিল, পঁচাশি ছিল, হুম, এরকম পঁয়ষট্টিও ছিল। জি।
ফিউচার পরিকল্পনা কি ভবিষ্যৎ?
আমি লয়ের স্টুডেন্ট, জুডিশিয়ারির জন্য প্রিপারেশন অলরেডি আমি নেওয়া স্টার্ট করছি। পাশাপাশি আমার এই যে ফার্ম আছে একটা ছোটোখাটো ফার্ম, বিশেষ করে আমার আব্বু আম্মু সাপোর্টে আমি এত দূর আসতে পারছি, কারণ আমার পড়াশোনা যেহেতু দুই বছর আমি বাইরে আছি।
আচ্ছা, একটু নেগেটিভ কথা বলে, সেটা প্রতিবেশীরা আপনাকে কিভাবে এটা দেখে?
প্রতিবেশী বলতে প্রতিবেশীরা বলবেই, সবাই একরকম না, সব প্রতিবেশী একরকম না, অনেকে আছে যে না ঠিক আছে করতেছে করুক, এরকম আছে। অনেকে একটু বলবেই যে কেন করতেছে। মেন হচ্ছে মানে নারীরা যে উদ্যোক্তা হতে পারে এটা হচ্ছে কেউ মানে এটা মানতে পারে না আর কি। সমাজের কথা একটাই যে কেন করবে, মেয়ের মেয়েদের জায়গা ঘর, মেয়েরা কেন বাহির হবে, বাহির হওয়া যায় সেভাবে যদি মেয়েরা চায় অবশ্যই বাহির হইতে পারবে, কিন্তু ঘর, আমি প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যেটাই করুন মন দিয়ে করুন, নিজে নিজের উদ্যোক্তা হন, নিজের একটা আয় উন্নতির জায়গা রাখুন। আর মানুষ কথা বলবেই ভাই, মানুষের কাজই কথা বলা।